নমস্কার বন্ধুরা, বেলা বেলির ঝামেলা ছাড়া পুর ভরা নরম তুলতুলে পরোটার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাইরে থেকে এই পরোটাটা হবে সফট আর ভেতর থেকে একদম পুড়ে ঠাসা। বাড়িতে যদি আপনারা এই রেসিপিটা একবার তৈরি করেন, বাড়ির সবাই কিন্তু বারবার আপনার কাছে রিকোয়েস্ট করবে এই রেসিপিটা তৈরি করার জন্য। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটাকে একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। আমি এই রেসিপিটা তৈরির জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা। ময়দার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি ময়দার মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণে রিফাইন তেল। আমি যেই বাটি দিয়ে ময়দা মেপে নিয়েছিলাম সেই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ। এখন দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ইস্ট। ইস্টটাকে ভালোভাবে আমাদের দুধের সাথে সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে। যতক্ষণ না ইস্টটা দুধের সাথে ভালোভাবে মিলে যায় ততক্ষণ আপনাদের ভালোভাবে নেড়ে মিলিয়ে নিতে হবে। এখন আমি ময়দাটাকে ভালোভাবে হাত দিয়ে ময়াম দিয়ে নেব। ময়দাটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে হাতের সাহায্যে ময়াম দিয়ে নিয়েছি। এখন আমরা যে ইস্ট গোলানো উষ্ণ গরম দুধটা রেখেছিলাম সেই দুধটাকে অল্প অল্প ময়দার মধ্যে ঢেলে ঢেলে ময়দাটাকে ভালোভাবে আমাদের মেখে নিতে হবে। একবারে আপনারা পুরোটা দুধ ঢেলে দেবেন না, অল্প অল্প করে ঢেলে মেখে নেবেন। আমি এখানে পরে মেখে নেওয়ার জন্য সামান্য পরিমাণে জল দিয়েছি, আপনারা চাইলে দুধও দিতে পারেন। এখন হাতের সাহায্যে ভালোভাবে আমি ময়দাটাকে মেখে নেব। বন্ধুরা, এই পরোটাটা ময়দাটা আমাদের কিন্তু এই রকমভাবেই মেখে নিতে হবে, একটু আঠালো আঠালো হবে আর হাতের সাথে লেগে যাবে। হাতের মধ্যে সামান্য পরিমাণে আপনারা তেল অথবা ঘি মাখিয়েও কিন্তু ভালোভাবে মেখে নিতে পারেন। দেখুন, আমি ভালোভাবে কিন্তু মেখে নিচ্ছি। এখন হাতে সামান্য পরিমাণে সাদা তেল মেখে ময়দাটার গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। সাদা তেলটা হাতে দেওয়ার পরে ময়দাটাকে আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। ময়দাটাকে মাখতে মাখতে আপনারা দেখতে পাবেন যে একদম পাত্রের গায়ের থেকে ছেড়ে চলে আসছে। দেখুন বন্ধুরা, আমি ময়দাটাকে সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন একটা পলিথিন দিয়ে আমি ময়দাটাকে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আপনারা চাইলে যে কোনো একটা প্লেট দিয়েও ঢেকে রেখে দিতে পারেন।
আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে দু চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে এখন কিছুক্ষণ আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনারা যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা এখানে কমও দিতে পারেন। এখন আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে একটু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দুটো সেদ্ধ করা আলু ভালোভাবে হাতের সাহায্যে ভেঙে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দেওয়ার পরে ভালোভাবে আমাদের পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে আজকে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। এখন আলুটাকে কড়াইয়ের এক সাইড করে আমি মাঝখানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি। আদাটাকে একটু ভালোভাবে ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আদার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন আমি আলুটাকে আবার কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেব। আমি আলুটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে মিট মশলা, দিয়ে দিচ্ছি এক থেকে দু চামচ পরিমাণে ম্যাগি মশলা। গুঁড়ো মশলাগুলোকে দেওয়ার পরে আবার কিছুক্ষণ আমি আলুর মশলাটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক দিয়ে নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন। আলুটা নামানোর আগে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে চিনি। আপনারা যদি চিনি না খান তাহলে চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, তবে চিনি দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। আলুর যেই পুরটা আমরা তৈরি করেছি সেটাকে আমি একটা থালার উপরে নামিয়ে কিছুক্ষণ রেখে ঠান্ডা হতে দেব। দেখুন বন্ধুরা, আমরা যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। ময়দাটা ফুলে ডবল যখন হয়ে যাবে তখন বুঝবেন ময়দাটা তৈরি হয়ে গেছে। এখন এই ময়দাটাকে আমি হাতের মধ্যে সামান্য পরিমাণে তেল মাখিয়ে ভালোভাবে ময়াম দিয়ে নেব। আমি হাতে সামান্য পরিমাণে রিফাইন তেল মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ময়দাটা ফুলে একদম ডবল হয়ে গেছে। এখন এই ময়দাটাকে আমাদের ভালোভাবে মেখে নিতে হবে। তার জন্য আমি একটা রুটিবেলা পিঁড়ি নিয়ে নিয়েছি। অল্প সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে তার উপরে আমরা এই ময়দাটাকে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। ভালোভাবে হাতের সাহায্যে কিছুক্ষণ আমি ময়দাটাকে মেখে নিয়েছি। এখন একটা চাকুর সাহায্যে আমি চার থেকে পাঁচ টুকরো করে কেটে নিচ্ছি।
ময়দাটাকে আমি চার থেকে পাঁচ টুকরো করে কেটে নিয়েছি। এখন ময়দার থেকে যেই লেচিগুলো আমি কেটেছি সেইগুলোকে হাতে তেল মাখিয়ে ভালোভাবে আমাদের গোল গোল করে পাকিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে তৈরি করছি, এই ঠিক এই রকমভাবেই আপনাদের করে নিতে হবে। এখন ময়দার থেকে একটা লেচি নিয়ে আপনাদের আমি একটা পরোটা তৈরি করে দেখাচ্ছি। পরোটাটাকে তৈরি করার জন্য প্রথমে আপনারা যেই রুটি বেলা পিঁড়ি নেবেন তার উপরে ভালোভাবে তেল মাখিয়ে নেবেন, আর তার উপরে এইরকমভাবে হাতের সাহায্যে চেপে চেপে আমাদের ময়দার যেই লেচিটাকে একটু বড় করে নিতে হবে। ময়দার লেচিটা যেই একটু বড় হয়ে যাবে হাতের সাহায্যে চেপে নেওয়ার পরে তার মধ্যে আমরা পুরটাকে দিয়ে দেব। আমি ঠিক মাঝখান বরাবর আলুর পুরটাকে দিয়ে দিচ্ছি। এখন আমরা যেই রকমভাবে মোমো ফোল্ড করে থাকি সেই রকমভাবে চারপাশ থেকে আমাদের সিল করে নিতে হবে। মুখটাকে ভালোভাবে আটকে দিতে হবে যাতে কোনো রকমভাবে আলুর মশলাটা না বাইরে বেরিয়ে যায়। দেখুন আমি কীরকমভাবে করছি, ঠিক এই রকমভাবেই আপনাদের করে নিতে হবে। দেখুন বন্ধুরা, চারপাশ থেকে এক এক ভাঁজ করে দিয়ে আমি কিন্তু মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এবার লাস্ট ভাঁজটা দেওয়ার পরে একবার আপনাদের মুড়িয়ে উল্টো দিক থেকে ফোল্ড করে কিন্তু চাপ দিয়ে নিতে হবে যাতে কোনো রকমভাবে ভেতরের যে পুরটা সেইটা না বেরিয়ে যায়। এক এবার আমি হাতের সাহায্যে একবার গোল করে নেব। হাতের সাহায্যে একবার গোল করে নেওয়ার পরে তারপর আবার রুটি বেলা পিঁড়ির ওপরে রেখে একটু হাতের সাহায্যে চেপে চেপে আমাদের পরোটাটাকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এই পরোটাটা আপনারা খুব বেশি পাতলা করবেন না, একটু মোটা রেখেই কিন্তু পরোটাটা আমাদের তৈরি করে নিতে হবে। এখন গ্যাসের উপরে কড়াই বসিয়ে কড়াইতে সাদা তেল দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে যাবে মিডিয়াম লো ফ্লেমে দিয়ে আপনাদের এই পরোটাগুলোকে ভেজে নিতে হবে। ওপর থেকে অল্প অল্প করে তেল ছিটিয়ে ছিটিয়ে কিন্তু আপনারা পরোটাগুলো তৈরি করবেন, তাহলে পরোটাটা সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন বন্ধুরা, পরোটার চারপাশ থেকে কিন্তু ফুলতে শুরু করেছে, কত সুন্দর দেখতে লাগছে আপনারা দেখতেই পারছেন। এই পরোটাটা বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও তৈরি করবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই রেসিপিটাকে নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে তারা দেখার সুযোগ পায়। লো ফ্লেমে দিয়ে আমি এক পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি, আরেক পিঠ তেল ছিটিয়ে ছিটিয়ে ভেজে নিলে কিন্তু ওপরটা ভালোভাবে ভাজা হয়ে যায়, তার জন্য আমি তেল ছিটিয়ে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, দুই পিঠ ভালোভাবে আমি পরোটাটার ভেজে নিয়েছি, পরোটাটা তৈরি হয়ে গেছে। কত সুন্দর, কত সহজে কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়া এত সুন্দর নরম তুলতুলে পুরভরা পরোটা তৈরি হয়ে গেল। আমার এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।